আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের যাদের ডাবের প্রয়োজন, যারা ডাব নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা সরাসরি মেসার্স মোহন এন্টারপ্রাইজে আসবেন, ইনশাল্লাহ এসে দেখে শুনে মাল ক্রয় করে নিয়ে যাবেন। আপনারা জানেন আমরা দীর্ঘ অনেক বছর পর্যন্ত এই ব্যবসাটা করে আসতেছি খুবই সুনামের সহিত। ইনশাল্লাহ আল্লাহ যতদিন হায়াত রেখেছে ব্যবসাটা চালিয়ে যাব। তো এই যে আমাদের দোকানের সামনে যে আমাদের ডাবের গাড়িগুলো দেখতেছেন, এগুলো আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে ডাব কেটে কিন্তু আমরা আমাদের আড়তের সামনে বা ঘরের সামনে নিয়ে আসছি। এই কিছুক্ষণের মধ্যে কিন্তু গাড়িগুলো লোড শেষে কিন্তু আমাদের ঘরে মালগুলো স্টক করা হবে। তো এছাড়া আমাদের ঠিকানা মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আপনাদের কারো যদি মালের প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের এখান থেকে এসে মাল নিয়ে যাবেন। আমাকে ইতিমধ্যে অনেক ভাই বলেছেন যে ভাই আপনাদের এখানে মালের কোয়ালিটি বা গুণগত মান কেমন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে বর্তমানে মালের কোয়ালিটি এবং গুণগত মান যথেষ্ট যথেষ্ট ভালো। কারণ হচ্ছে যে শীতকাল যখন থাকে তখন কিন্তু মালটা একটু চাপ থাকে, ছোট থাকে, কিন্তু যখন আপনার এই সময় আমার যখন আসে তখন কিন্তু মালের উপরে কিন্তু মানে দাগ থাকে না বা মালটা অনেকটা ক্লিয়ার হয়, একবারে সবুজ কোয়ালিটির হয়। আপনারা দেখতেছেন আমার ভিডিওর মধ্যে একবার অর্গানিক মালগুলো আমরা কেটে নিয়ে আসছি। তো এইভাবেই এরকম মালের বা এরকম ডাবের যাদের প্রয়োজন তারা অবশ্যই আসতে পারেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন বা কোনো মতামত যদি থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমাকে জানাবেন। আর একটা বিষয়টা হচ্ছে যে অনেক ভাই বলে যে ভাই আপনাকে তো ফোন দেই ফোনে পাই না। আসলে অনেক সময় ব্যস্ত থাকি তো ভাই, ফোন ধরতে পারি না। এই জন্য আপনি যদি আমাকে ফোন দিয়ে না পান তাহলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, কারণ আমার এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটি করা আছে। আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে ইম্পর্টেন্ট একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের অনেক ভাইরা রয়েছেন কিন্তু বেকার। যারা বেকার আছেন আমি বলবো যে আপনারা বেকার না থেকে যদি আপনারা ডাবের ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ এখান থেকে কিন্তু মাসে একটা ভালো আয় করতে পারবেন। কারণ ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে কিন্তু বিভিন্ন হাসপাতালের সামনে বা বিভিন্ন স্কুল কলেজের সামনে কিন্তু ডাব বিক্রি হয়। আপনি যদি কম পরিসরে মাল নিয়ে যদি ব্যবসা শুরু করেন, আপনার দেখা গেছে প্রতি মাসে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা টাকা একবারে অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। যেখানে আপনি দেখা গেল অনেক সময় বিদেশ গেলেও কিন্তু মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারে না মানুষ, কিন্তু সেখানে আপনি যদি এই ব্যবসাটা করেন বা এই ব্যবসাটা আপনি অ্যাপ্লাই করে দেখেন, ইনশাল্লাহ প্রতি মাসে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি অনায়াসে কিন্তু এখান থেকে আয় করতে পারবেন। তো দেখতেছেন যে আলহামদুলিল্লাহ ডাবের গুণগত মান এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, মানে আশার থেকে আরও বেশি ভালো। তো যাদের এরকম মালের প্রয়োজন আছে তারা অবশ্যই অফকোর্স আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এই নাম্বারটা ছাড়া আদার্স কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে আপনি প্রতারিত হতে পারেন। এবং আপনাদের কোনো মতামত, আপনাদের কোনো কথা যদি থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন আমাদের ডেসক্রিপশন নাম্বারে।
হ্যাঁ, তো অনেক ভাই আবার ডাবের দাম জানতে চেয়েছেন। হ্যাঁ, আমি আজকে ডাবের দাম আপনাদেরকে জানিয়ে দেবো। ডাব হচ্ছে যে আমাদের এখানে বর্তমানে ডাবের রেট হচ্ছে যে আপনার আশি টাকা, সাতাত্তর টাকা এমন ডাবের রেট বর্তমানে। বা আলোচনা সাপেক্ষে সেটা কম বেশ করা যাবে, আপনারা অবশ্যই ফোন করে এই জিনিসটা সরাসরি জেনে নেবেন। আর আরেকটা বেশি কথা হচ্ছে ভিউয়ার্স, যা ডাব যেহেতু একটা কৃষি পণ্য, কাঁচামাল, সেহেতু কিন্তু সবসময় তার দাম কিন্তু উঠানামা করে, এটা আপনারা অবশ্যই জানেন। তো দামের মালের দাম যখন যেমন তখন ঠিক আমার থেকে সেভাবে আপনারা মাল কিনবেন। মানে এটা তো দাম সবসময় একরকম থাকে না, যখন যে দাম হয় তখন অবশ্যই ওই দাম দিয়ে আমাদের থেকে আপনারা ডাব ক্রয় করে নিয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমাদের কোনো মাধ্যম নেই, কোনো ভায়া নেই, আমরা কিন্তু ডিরেক্টলি নিজেরাই প্রত্যন্ত অঞ্চল থেকে মাল সংগ্রহ করি গ্রাম থেকে, এবং নিজেরাই আমাদের আড়তে নিয়ে আসি, এবং এখান থেকে কিন্তু আমরা মালগুলো আপনাদের হাতে উঠাই দিচ্ছি। তো যাদের এরকম দরকার মালের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল নিয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে যারা কম পরিসরে মাল নেবেন তারা না আসলেও চলবে, কিন্তু যারা বেশি পরিমাণে মাল নেবেন, because যেমন হচ্ছে যে আপনার পাঁচশো পিস বা এক হাজার পিস বা তার থেকে বেশি যারা নেবেন, তারা অবশ্যই কিন্তু আমাদের এখানে আসবেন, এসে দেখে শুনে আপনার মালটা আপনি ক্রয় করে গাড়ির সাথে আপনি চলে যাবেন। আর অনেক ভাই বলেন যে ভাই আপনাদের এখানে গাড়ি আছে কিনা? হ্যাঁ, আমাদের এখানে আপনার ট্রান্সপোর্টের গাড়ি আছে, আপনি যদি চান গাড়ি নিয়েও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা আলহামদুলিল্লাহ আমরা মূলত চাচ্ছি আপনাদেরকে সঠিক সেবা দেওয়ার জন্য এবং সঠিক মানে আসলে মূলত বিষয়টা হচ্ছে যে আমাদের ব্যবসায়ীর মূল উদ্দেশ্য হচ্ছে হচ্ছে যে আমরা আমাদের দেশে যেসব বেকার বাইরে রয়েছে, যারা বেকার আছেন, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে হেল্প করা। আমরা আমার অবশ্যই চাই যে আমাদের বিজনেসের মাধ্যমে তারা সহযোগিতা পাক এবং তারা যেন ব্যবসা করে যেন জীবনে কিছু করতে পারে, এটা হলো আমাদের মূল উদ্দেশ্য। তো যেসব ভাইরা বেকার আছেন তাদের অবশ্যই বলবো যে আপনারা বেকার না থেকে আজ থেকে ডাবের ব্যবসা শুরু করুন। এটাতে পুঁজি একটা বেশি লাগে না, বিশ ত্রিশ হাজার টাকা হলে কিন্তু ব্যবসাটা শুরু করা যায় ভালোভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।